আজ এমনই একটি হাটে চলে আসছি আমি পাখি দেখানোর জন্য, যে হাটে কোনো ইউটিউবার আসে না সহজে। ঢাকার ভিতরে গ্রামীণ পরিবেশের একমাত্র পাখির হাট বাজার মিরপুর এগারো লালমাটিয়া পাখির হাট বাজার। লালমাটিয়া পাখির হাট বাজার লালমাটিয়া টেম্পু স্ট্যান্ডে হাটটি বসে থাকে। মিরপুর লালমাটিয়া পাখির হাট বাজারে আজকে কি পরিমাণ পাখি চলে আর হাটটি ঘুরে ঘুরে দেখবো এবং আজকের হাটের আকর্ষণ রয়েছে কথা বলা টিয়া শালিক থেকে শুরু করে তোতা পাখি সহ নানান রঙের অস্থির অস্থির পাখি। আর এই হাটে পাখির পাশাপাশি হাঁস, মুরগি, কোয়েল পাখি, কবুতর সহ নানান রকম জিনিস চলে আসে। আজকের হাটে পাখির দাম কেমন যাচ্ছে সবকিছু ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। মিরপুর এগারো লালমাটিয়া পাখির হাট বাজার প্রতি সপ্তাহে সোমবার সকাল থেকে শুরু করে দুপুর পর্যন্ত বসে থাকে।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
লালবাজার হাটের কি অবস্থা ভাই আজকে?
এই তো ভাই আলহামদুলিল্লাহ আছে কোনো রকম।
কাঁধে কি ফ্লাইং টেম?
জি ভাই, একদম ফ্লাইং টাইম করা।
একদম ফ্লাইং টেম, সুপার টেম।
জি ভাই, কথা বলতে পারে আপনার বারো থেকে তেরোটা, বারো থেকে তেরোটা কথা বলতে পারে।
কয়টা? বারো থেকে তেরোটা।
দর্শক নিলে কথা শুনে তারপরে সেল করবো, এর আগে সেল হবে না, কথা শুনেই সেল হবে না ভাই, কোনো জানজি গঞ্জি কিছু করা নাই, একদম ফুল ফ্রেশ।
ডানা কি জাঞ্জি করা আছে? কোনো কিছু করা নাই, কামড় দেয় না।
না ভাই, সব সময় ছাড়া থাকে, চব্বিশ ঘন্টা বাসায় ছাড়া থাকে।
বাসা কি ছেড়ে দিয়ে রাখতে পারবে? চব্বিশ ঘন্টা ছাড়া থাকে।
জি, হাটেও আমি এই যে ছাইরা দিলাম ভাই, এই যে হাটে ছাড়া ভাই,
হাতে দিকে হামেশ লাগিয়ে রাখতে হবে। চমৎকার।
সম্পূর্ণ ছাড়াই থাকে। হাটে মানুষের ভয়ের কারণে জাস্ট লাগানো হার্নেসটা।
কত হলে সেল করবেন?
ভাই এটা আস্কিং প্রাইস বারো হাজার টাকা।
বেশি হয়ে গেল না?
ভাই কথা বলা পাখি, বারো থেকে তেরোটা কথা বলে, হাতে বসে কথা বলে
বাচ্চাদের সাথে কি ফ্রেন্ডলি সম্পর্ক হয়ে যাবে ভাই?
সবার সাথে ভাই, বিশেষ করে মহিলাদের সাথে আর বাচ্চাদের সাথে প্রচুর ফ্রেন্ডলিও।
আসো বিটু, আসো আসো আসো। ও দেখেন দর্শক চলে আসছে বিটু,
বিগ সাইজের পাখি এবং দেড় হাত লেস ভাই।
বিগ সাইজের। কি পাখি কালেকশন নিয়ে আসলেন?
এগুলো সব রেইনবো ভাই, সব রেইনবো।
সব রেমবো। ছোট কাছে দেখে এরকম দেখা যাচ্ছে।
জি ভাই, খালি একটা লুটিনো আছে, এছাড়া সব রেইনবো এখানে, সব অ্যাডাল্ট ভাই।
এগুলার বয়স কম ভাইয়া?
খালি দুই পিস বাচ্চা আছে, দুই পিস বাচ্চা যদি কেউ নেয় পাঁচশো টাকা পিস রাখতে পারবো।
আর রানিং গুলা
রানিং গুলো দুই হাজার টাকা পেয়ার
বেশি হয়ে গেলে একটু কমানো যায় না?
ভাই, রেনবো জাত তো। তারপরে যদি আপনার চ্যানেলের নাম কেউ বলে অবশ্যই কিছু ডিসকাউন্ট থাকবে।
সাদা গুগু ভাই,
জি ভাই, এটা হচ্ছে Australian albino red eye dove.
এগুলার বয়স কেমন?
এটা সম্পূর্ণ অ্যাডাল্ট, এগুলো দুই পেয়ার আছে অ্যাডাল্ট, একটা আছে বাচ্চা, পিসের এইটা আছে বাচ্চা, এছাড়া ফুল অ্যাডাল্ট ভাই।
এগুলা কত করে চাচ্ছেন ভাই?
এগুলো তো জোড়া বারোশো করে চাচ্ছি, তবে যদি কেউ সবগুলো একসাথে নেয় এবং আপনার চ্যানেলের নাম বলে, এই খাঁচা সহ পাঁচ পিস পাখি মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা সহ
খাঁচা সহ পাঁচ পিস পাখি দুই হাজার টাকা ভাই,
যে কোনো জায়গায় ডেলিভারি করেন?
সারা বাংলাদেশ
আর কাদের পাখি তো কথা শুনে নিতে পারবে যে নিবে।
হান্ড্রেড ভাই, কথা না শুনে বিক্রি করবো না।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number zero one three one four three eight six one eight two, location Mirpur এক।
কি অবস্থা হাজার আজকে ভাইয়া?
হাটে ভাই এইমাত্র ঢুকলাম আমি,
কি পাখি নিয়ে আইলেন এই মাত্র জুইকা?
এই যে বাজিকার নিয়ে আসছি কটা,
সুন্দর সুন্দর বাজিগার, কালারফুল দর্শক বাজিগার গুলা। বয়স কোন ভাই?
এগুলো রানিং পাখি,
এগুলো রানিং পাখি।
নিলে কি ডিম বাচ্চা দিবে?
নিলে পনেরো দিন বিশ দিন এরকম করে লাগবে।
পনেরো দিন বিশ দিনের ভিতরে ডিম বাচ্চা দিয়ে দিবে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে তো যে নিবে সে বেনিফিট পাবে, বাচ্চা পাবে নেওয়ার সাথে সাথে।
হ্যাঁ হ্যাঁ।
কত করে চাচ্ছেন এগুলা?
সাতশো টাকা জোড়া,
সাতশো করে জোড়া। বাজিকার কয়টা করে ডিম বাচ্চা করে?
পাঁচটা ছয়টা ডিম দেয়, পাঁচটা ছয়টা দেয়।
পাঁচটা ছয়টা করে। তার মানে এক জোড়া নিলে পুরো টাকাই উঠে দেবে একবার ডিম বাচ্চা করলে।
হ্যাঁ হ্যাঁ
চমৎকার। এগুলো তো আবার বাচ্চা হলে আপনাদের কাছে বিক্রি করতে পারবে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ বিক্রি করতে হবে, আমার দুইটাই সুযোগ আছে, কেনা বিক্রি দুটো।
দুইটাই সুযোগ আছে, কিনে আবার বাচ্চা হলে বিক্রিও করতে পারবো,
আমার নাম্বারে যোগাযোগ করলে আমার কাছ থেকে নিতেও পারবো, দিতেও পারবো।
দিতেও পারবে। ভাই জাপানিজ জোড়া আছে?
এটা জাপানিজ, পিওর জোড়া, এলবিনোটা হইলো ফিমেল, লটিনোটা হইলো মেল।
চমৎকার দর্শক, কালার দুইটা অনেক সুন্দর। বয়স কোন ভাই এই জোড়ার?
এটা ডিম বাচ্চা করা, একদম রানিং।
ডিম বাচ্চা করা রানিং।
হ্যাঁ হ্যাঁ।
এটা কত চাচ্ছেন?
পেয়ারটা পঁচিশশো টাকা।
এটা দেওয়ার পরে কতদিন পরে ডিম বাচ্চা ডিম দিবে?
কত পনেরো বিশ দিন লাগবে এরকম আর কি।
পনেরো বিশ দিন লাগবে। ব্রিডিং কোর্স করানো লাগবে নাকি?
ব্রিডিং কোর্স করাইতে হইব না, ফিমেল মেল দুইটাই ব্রিডিং মোডে আছে।
দুটাই ব্রিডিং মুডে আছে।
হ্যাঁ,
সুন্দর কিছু লাভ বাট পাখি আছে ভাইয়ের কাছে। ভাই এগুলো কি জোড়ায় জোড়ায় আছে?
এখানে হইলো আপনার রেড অফ লাইনটা জোড়া, আর ফিশারটা হইলো সিঙ্গেল মেল, ভায়োলেটটা হইলো সিঙ্গেল মেল।
এগুলা কত করে চাচ্ছেন?
ভায়োলেটটা হইলো হইলো পঁচিশশো টাকা, এটা হইলো ফিশারটা পঁয়ত্রিশশো টাকা, এটার রিং অফ লাইন। আর এটা হলো রেড অফ লাইনটা চার হাজার টাকা।
আলোচনার সুযোগ আছে না একদম?
আলোচনার সুযোগ আছে, কিছু কম রাখা যাবে।
এগুলো নিয়ে বক্স লাগালে কি হবে?
আর বক্স লাগাইলে ডিম দিয়ে দিব রেড অফ লাইন।
বক্স লাগালে ডিম দিয়ে দিবে। আপনার কাছে তো সব ধরনের পাখি পাবে।
হ্যাঁ, মোটামুটি সব ধরনের পাখি দেওয়া যাবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one seven four one five zero six seven eight zero, location Rampura Hajipara. আমার এই নাম্বারে যোগাযোগ করলে কেউ বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবে, আমার কাছ থেকে নিতে চাইলে নিতে পারবে, দুইটাই সুযোগ আছে।
ধন্যবাদ। দর্শক দেখেন এখানে সুন্দর একটা হরিয়াল ঘুঘু এক ছোট ভাইয়ের হাতে বসে রয়েছে। আমরা কথা বলি ভাইয়ের সাথে। ভাই তুমি এটা কই পাইছো?
বেডে বাঁধবে।
বেরি বান্ধে নিজে ধরিয়া নিয়ে আসছো?
হ্যাঁ।
পাখি উড়ে না? সম্ভবত মনে একটু অসুস্থ হবে পাখিটা, এই জন্য পাখিটা উড়তে পারে না। এখন হাটে নিয়ে আসছো কি জন্য?
বেচবো।
বিক্রি করার জন্য নিয়ে আসছো? কয় টাকা হলে বিক্রি করবা?
তিনশো।
তিনশো টাকা? বেশি হয়ে গেল না? নাকি আর একটু কমে বিক্রি করবা?
তিনশো।
তিনশো। ভাই কনুরের বয়স কেমন?
এটা ফুল অ্যাডাল্ট,
ফুল অ্যাডাল্ট, দোনো জোড়াই?
কোনো জোড়াই অ্যাডাল্ট, ডিম বাচ্চা করে না, হয়তো এক দেড় মাস লাগতে পারে ডিএনএ ছাড়া।
জিএনএ করো না জিএনএ ছাড়া? জিএনএ ছাড়া। কোন পেয়ারের দাম কেমন চাচ্ছেন?
গ্রিন চেকটা চার হাজার টাকা আর ওইটা পাঁচ হাজার টাকা।
একদম নাকি আলোচনার সুযোগ আছে?
আলোচনা হয়তো দুই একশো টাকা কম রাখা যাবে, আলোচনা সাপেক্ষে।
দুই একশো টাকা কম রাখা যাবে। কি সিঙ্গেল?
ককাটেল সিঙ্গেল, এটা ছেলে,
ছেলে না মেয়ে পাখিটা? ছেলে পাখি। কত চাচ্ছেন পাখিটা?
এটা বারোশো টাকা দাম।
বারোশো টাকা। লাভবারটা সিঙ্গেল?
লাভবারটা সিঙ্গেল,
বয়স কেমন লাভবারের?
লাভবারের বয়সটা এক বছর।
ছেলে না মেয়ে পাখিটা?
ওটা ছেলে,
ছেলে পাখি। কত হলে বিক্রি হবে?
ওটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। যে কোনো জায়গায় তো ডেলিভারি নিতে পারবে।
হুম, ঢাকা জেলা, ঢাকা, গাজীপুর, কেরানীগঞ্জ তিনটায় দেওয়া যাবে।
ফোন নাম্বারটা শেয়ার করে দেবেন।
Zero one seven four one five zero six seven eight zero.
ভাই হাতে কি নিয়ে আসছেন?
খরগোশ।
খরগোশ নিয়ে আসছেন?
জি।
খরগোশের বয়স কেমন?
বয়স সাত মাস প্লাস।
সাত মাস প্লাস।
তিনটার। আর বাচ্চা, হ্যাঁ বড় তিনটা।
তিনটা। আর বাচ্চা আছে কয়টা?
বাচ্চা আছে পাঁচটা।
পাঁচটা। এগুলি কত করে চাচ্ছেন?
এগুলো যাচ্ছে সাতশো টাকা পিস বড়গুলো।
সাত, বড়গুলো সাতশো টাকা পিস।
জি।
একদম নাকি কমানোর সুযোগ আছে ভাই?
আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে দিতে পারবে।
জি।
বাচ্চাগুলো কত করে বিক্রি করেন?
বাচ্চাগুলো চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া।
জি।
যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবে?
আর কি মিরপুরের ভিতরে।
মিরপুরের ভিতরে হলে দিতে পারবে, আর নাহলে বাইরে থেকে হলে আইসা নিতে হবে।
হ্যাঁ। জি।
ভাইয়ের বাসায় কি আর আছে?
বাসায় আরো আছে।
খরগোশের কি খাবার আছে আপনার, না এমনি শখ করে পালেন?
এমনি আর কি শখ করা, শখের বসে কিনছিলাম পালার জন্য।
শখের বসে কিনছেন, এখন বাচ্চা দিয়ে অনেকগুলো হয়ে গেছে।
হ্যাঁ।
ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one nine seven two five three zero seven two nine.
ঠিকানা?
ঠিকানা মিরপুর এগারো এভিনিউ ফাইভ।
এগারো নম্বর হাটে কি পাখি নিয়ে এলেন আজকে ভাইয়া?
ভাই একটা কথা বলা টিয়া পাখি সুপার ট্যাম, কোনো ধরনের কোনো ফেদার কাটা নেই, দেখিয়ে দিব, কথা বলে Hundred percent.
কথা শুনে নিতে পারবে? ছেলে না মেয়ে পাখিটা ভাইয়া?
ছেলে পাখি ভাইয়া, গলায় মালা আছে,
গলায় ভিতরে মালা চলে আসছে, ছেলে পাখি। বয়স কেমন হবে?
প্রায় দুই বছর।
দুই বছর।
জি
কত হলে বিক্রি করবেন?
ভাই একটা চাওয়া দাম হলো দশ হাজার, অবশ্যই আপনার চ্যানেল মাধ্যমে আসলে আলোচনা থাকবে।
বাচ্চাদের সাথে ফ্যামিলি সম্পর্ক থাকবে?
হ্যাঁ অবশ্যই
বাচ্চাদের ফেলে দিয়ে রেখে পালতে পারবে তাই না?
হান্ড্রেড পার্সেন্ট।
আর কি পাখি আছে ভাইয়ের কাছে?
এছাড়া ভাই আমার কাছে লাভবার্ড পাখি রয়েছে।
এখানে লাভ বার্ড পাখি সিঙ্গেল এটা ভাইয়া।
জি
কত চাচ্ছেন পাখিটা?
এটা যাচ্ছে আঠারোশো টাকা ভাইয়া।
আঠারোশো টাকা চাচ্ছেন, আলোচনা করে দিতে পারবে।
পাখিগুলো আটশো টাকা, এক হাজার টাকা এরকম দাম পড়বে জোড়া।
আটশো এক হাজার এরকম দাম পড়বে।
জি হ্যাঁ অবশ্যই থাকবে।
কমানোর সুযোগ আছে ভাই নাকি একদম? অবশ্যই কমানোর সুযোগ থাকবে। সুন্দর বাজিগার আছে, বাজিগারের বয়স কম ভাই?
জি এখানে ভাইয়া অ্যাডাল আছে, নিউ অ্যাডাল আছে, বেবি আছে।
এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো ভাইয়া মিউটেশনটা বুঝে দাম বারোশো টাকা থেকে শুরু করে ছয়শো টাকা পর্যন্ত জোড়া আছে।
আর জেপি আছে, দেখলাম জেপিটা, জেপি আছে একটা
জি ভাইয়া জেপি গুলো আছে দুই হাজার তিন হাজার টাকা জোড়া এরকম দাম।
দুই হাজার তিন হাজার টাকা এরকম।
জি
আর এই ঘুঘুগুলো
এগুলো ভাই এরকমই সাতশো আটশো ছয়শো।
ভাই বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন।
জি ভাইয়া
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
আমার ফোন নাম্বারটি zero one nine one two seven eight four six seven eight, location Dhaka Mirpur ছয় নাম্বার।
হাতে কি পাখি?
তোতা পাখি ভাইয়া।
তোতা পাখি।
জি ভাই,
এই পাখির বৈশিষ্ট্য কি ভাইয়া?
এটা ভাই মদনা তোতা বলে আর কি। এটা কথা শিখে ময়নার মতো স্পষ্ট কথা বলতে পারে, স্পষ্ট।
স্পষ্ট কথা বলতে পারে?
টিয়া তো স্পষ্ট না,
এটা কি এখন কথা বলে?
এটা কথা বলা শিখতেছে ইনশাল্লাহ।
কথা বলা শিখতেছে।
কত মাস বয়স পাখিটা?
বয়স পাঁচ মাস চলতেছে ভাই।
পাঁচ মাস চলতেছে।
জি ভাই।
ফুল কথা শুনতে পারবে?
ফুল কথা শিখাতে পারবে যে কেউ, ওই যে বুকের কালার হবে আসতেছে।
পাখি লাভার নিলে এটাকে কি স্পষ্ট ভাবে কথা শিখাইতে পারবে?
স্পষ্ট ইনশাল্লাহ।
কতদিন লাগবে কথা শিখাইতে পাখিটার?
কথা শিখাতে আরো চার মাস লাগবে, চার পাঁচ মাস।
চার পাঁচ মাস সময় দিতে হবে।
জি ভাই।
কিভাবে কথা শিখে শিখাবে এটাকে?
এটা ভাই ঘরে রাখতে হবে, যেখানে বেশি কথাবার্তা চলে, যার নামটা বেশি ডাকাডাকি হয় তার নামটাই বলবে ইনশাল্লাহ।
পাখি কি এইভাবে ছেড়ে রাখতে পারবে?
ছেড়ে রাখতে পারবে, রুমে নিয়ে ছেড়ে রাখবে ইনশাল্লাহ।
রুমে নিয়ে ছেড়ে রাখতে পারবে? পাখি উড়ে যাবে না?
রুমে নিয়ে ভাই, কোথাও যাবে না ভাই, কোনো কিছু না ভাই, আপনার হাত দিয়ে দেখতে পারেন, কোনো কামড় দিবে না, আপনার হাতে চলে যাবে।
বাচ্চাদের কি কামড় দিবে না ভাই? হাতে চলে আসবে।
জি ভাই।
চমৎকার দর্শক, আমার হাতে চলে আসছে পাখি, কামড় দিচ্ছে না।
জি ভাই।
ভাই কত চাচ্ছেন পাখিটা?
চাচ্ছি ভাই চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা। একদম নাকি আলোচনার সুযোগ আছে?
অফার অবশ্যই আলোচনা যাবে, কম আছে, আপনি চ্যানেলের নাম করলে অফারও থাকবে ইনশাল্লাহ।
আমার ছেলের নাম বললে অবশ্যই সম্মান করবে।
সম্মান করবো, সম্মান করবে ইনশাল্লাহ।
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন ভাই?
যে কোনো জায়গায় ডেলিভারি হবে ইনশাল্লাহ ভাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero nine two six seven zero six eight double seven, location Mirpur তেরো, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি হবে ইনশাল্লাহ।
লালবাড়ি হাটের কি অবস্থা ভাই আজকে?
আছে ভাই মোটামুটি, এতটা হয় না।
মোটামুটি আছে আলহামদুলিল্লাহ। এখানে কি কবুতর?
হ্যাঁ ভাই, এটি হলো গোল্লা, এই তিনটাই নর।
তিনটাই নর।
হুম,
বয়স কম এগুলার?
এগুলা ভাই দুইবার ডিম বাচ্চা করা হয়েছে,
দুইবার ডিম বাচ্চা করা।
দুইবার ডিম বাচ্চা করা হয়েছে।
কত করে বিক্রি করে এগুলা?
এটি চাইতাছি ভাই চারশো টাকা করে পিস।
একদম নাকি কমানোর সুযোগ আছে?
না, কমানোর সুযোগ আছে।
কমানোর সুযোগ আছে।
জি,
নাকি বাজিগার কি বাচ্চা নি ভাই এগুলা?
বাজিকার বাচ্চাই কিন্তু এই দুইটা জোড়া, এই আর কিছুদিন পালা লাগবে আর কি, এই দুইটা কিছুদিন পারলেই অ্যাটেল হয়ে যাবে।
জোড়া কিছুদিন পালা লাগবে। এগুলা কত করে বিক্রি করেন?
এই ভাই সাদাটা জোড়া চাইতাছি ছয়শো টাকা।
ছয়শো টাকা চাচ্ছেন জোড়া,
জি, আর এই বাচ্চাটা চাইতেছে আড়াইশো টাকা।
বাচ্চাটা আড়াইশো টাকা।
জি
আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ, আপনার আলোচনার মাধ্যমে যদি আসে তাহলে কিছু কম হবে।
আলোচনা করে নিতে পারবে। এখানে ভাই কি কি কবুতর আছে?
এখানে গিরিবাজ আছে ভাই।
গিরিবাজ আছে।
জি,
এগুলার বয়স কেমন?
এগুলাও ভাই ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা।
জি, দুইটা করেই ডিম বাচ্চা করা ভাই।
কয়টা করে ভাই ডিম বাচ্চা করে? দুইটা করেই করে।
হ্যাঁ,
বছর দুইবার করে?
প্রতি মাসে মাসেই ডিম দেয়, প্রতি মাসে মাসেই ডিম দেয়।
প্রতি মাসে মাসেই দেয়, মানে বারো মাসেই পাওয়া যাবে।
জি,
এগুলা কত করে সেল করেন আপনি?
এগুলো চাইতেছে ভাই এক হাজার টাকা,
একদম একটু কম আছে, একটু কমানোর সুযোগ আছে।
একটু কম আছে। জি, এইগুলো সেম।
এগুলো সেম, এই জোড়াটাও সেম, এই জোড়াটাও সেম।
জি, এই জোড়াটাও সেম, মানে ওই একটু কিছুটা ডিসকাউন্ট আছে আর কি।
বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি করেন আপনি?
হ্যাঁ জি,
ডেলিভারি নিতে পারবে তো? ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
zero one eight seven eight four double eight four three five.
ঠিকানা?
ঠিকানা হলো মিরপুর বারো কালাপানি, বঙ্গ কলেজের পাশে।
ভাই রে ভাই, কালারে কালারে সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছে। কি পাখি ভাই এগুলা?
ভাই এগুলো তোতা পাখি ভাই।
তোতা পাখি?
জি জি ভাই, ফুল টাইম ভাই, কোনো প্রকার কামড় দিবে না ভাই।
পাখি কি টেম আছে নাকি?
এই যে গায়ে হাত দিব তাও কোনো কামড় দিবে না।
কোনো প্রকার কামড় দিবে না? বাসা ছেড়ে দিয়ে রাখতে পারবে?
বাসে ফুল ছাড়া, ওপেন হাত ছাড়া, হাড়ি ছাড়া, পাখা জাঞ্জি করা আছে, কিন্তু কোনো সমস্যা হবে না, মানে ফ্যানে লাগবে তো ওর জন্য জাঞ্জি করে দিচ্ছি।
ওপেন হাট ছাড়া, হাড়ি ছাড়া। কথা বলে পাখি?
না ভাই, কথা শিখতাছি।
কথা শিখতে আছে।
জি
আর কতদিন সময় লাগবে কথা শিখতে?
ভাই, এক থেকে দেড় বছর বয়সে ওরা ফুল কথা বলতে পারে,
এক থেকে দেড় দেড় বছর বয়সে ফুল কথা বলতে পারে।
ফুল কথা বলতে পারে জি।
এখন বয়স কত এগুলার?
এখন বয়স সাড়ে চার থেকে চার মাস বয়স।
এখানে কি ছেলে মেয়ে আছে?
ভাই সম্ভবত বোঝা যাবে না, থাকতে পারে।
থাকতে পারে,
যদি কেউ জোড়া নেয় ছেলে মেয়ে না হয় তাহলে আমি চেঞ্জ করে দিব পরবর্তীতে।
চেঞ্জ করে দিবা।
জি।
কত করে চাচ্ছ এগুলা?
পিস চাচ্ছি চার হাজার করে।
চার হাজার করে। আর জোড়া
হুম। জোড়া হলো আট হাজার টাকা জোড়া।
আট হাজার টাকা। কমানোর সুযোগ আছে না একদম?
জি, আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে।
জি।
বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি হয়?
সারা বাংলাদেশ ডেলিভারি করা যাবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করো।
Mobile number zero one eight zero double six four nine six two one, location Mirpur এক নাম্বার।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা হাজার কাকা আজকে?
হাড়ে অল্প কিছু মাল নিয়ে আইলাম দেখার জন্য।
অল্প কিছু মাল নিয়ে আসছেন আজকে?
জি।
এখানে কি কোকাটেল জোড়া কাকা?
ওরা জোড়া।
বয়স কেমন জোড়ার?
এটা নিয়ে ওটা ডিম বাচ্চা দেয় না, এখনো দেবে।
জোড়াটা কেমন চাচ্ছেন?
জোড়াটা তিন হাজার টাকা।
তিন হাজার। আর এলবিনো কি সিঙ্গেল?
এলবিনোটা সিঙ্গেল, ওটা টেম করা, ওটা হ্যান্ড ফিট।
টেম করা হ্যান্ড ফিট?
জি।
কয় বেলা হ্যান্ড ফিট করাতে হবে?
তিন বেলা।
এখনো তিন বেলা হ্যান্ড ফিট করানো লাগবে?
জি।
কত হলে বিক্রি করবেন?
ওটা দুই হাজার টাকা।
দুই হাজার। আলোচনার সুযোগ আছে?
আলোচনা শুধু আছে।
আলোচনার সুযোগ আছে। কিং কোয়েলের বয়স কেমন?
কিন করে বয়স চার মাস।
দেড় মাস। ডিম দেয়?
হ্যাঁ, ডিম দিয়েছে।
কয়টা করে ডিম দেয়?
এটা এক চান্সে আপনার আট মাস ডিম দেবে।
এক টানা আট মাস ডিম দেবে।
আট।
এগুলা কত করে বিক্রি করেন?
এগুলো জোড়া আটশো টাকা।
জোড়া আটশো করে?
জি।
কমানোর সুযোগ আছে নাকি একদম?
বেশি যদি কেউ নিলে কমাই দেওয়া যাবে, সমস্যা নাই।
বেশি নিলে কমাই দিবেন। কাকি এটা জোড়া নিছে?
এটা জোড়া নিয়েছে ডিম বাচ্চা করা পাখি।
ছেলে কোনটা মেয়ে কোনটা এখানে?
এই চিনামূলা মেয়ে আর ওইটা ঘেরেটা হলো ছেলে।
এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়া পঁয়ত্রিশশো টাকা। ছেলেটা আবার কথা বলে, মিঠু বলে, শীষ দেয়, ড্যান্স করে,
সত্যি সত্যি কথা বলে?
সত্যি সত্যি কথা বলে, কথা শুনে নিতে পারবে, অসুবিধা নেই।
কয় মাস পরে ডিম দিবে?
এটা বছরে চারবার করে তো,
এখন আপনার থেকে নেয়ার কয়দিন পরে ডিম দিবে?
পনেরো দিন কি এক মাস
পনেরো দিন এক মাস, মানে নিয়ে বক্স দিয়ে দিবে?
নিয়ে বক দিয়ে দেবে।
কোনো ব্রিডিং কোর্স করানো লাগবে?
নিলেই ওরা নিজের নিজেরা বিট করে আর ডিম দিয়ে দেবে।
কাকা এটা কি পাখি এখানে?
এটা হলো তোতা।
তোতা পাখি। কথা বলে পাখি?
এক কথা বলে, চারটা কথা বলে, মিঠু বলে, মা বলে, শীষ দেয়, ড্যান্স করে।
কয়টা কথা বলে? ছেলে না মেয়ে পাখিটা?
দাম চাই পঁয়ত্রিশশো টাকা।
ছেলে না মেয়ে পাখি?
মেয়ে পাখি।
মেয়ে পাখি। আলোচনা করে নিতে পারবে।
আলোচনার মাধ্যমে নিতে পারবে।
বাজিগারের বয়স কেমন?
বাজিগার চার মাস সাড়ে চার মাস।
এগুলো কত করে সেল করে?
পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। কমানোর সুযোগ নেই?
পাঁচশো টাকার ভিতরে কি কমাই দেবো গেলাম, আজকের জন্য আরো পঞ্চাশ টাকা কমাই দিলাম, সাড়ে চারশো।
সাড়ে চারশো। এগুলা কি কোয়েল?
এগুলা বাংলা কোয়েলের ডিম দিতে আছে, রানিং ডিম দেয়।
রানিং ডিম দেয়।
জি।
এগুলো কত করে বিক্রি করেন?
এগুলা জোড়া একশো চল্লিশ টাকা।
জোড়া চল্লিশ টাকা।
একশো চল্লিশ।
একশো চল্লিশ।
জি।
বাজিগারের বয়স কেমন?
এটা রানিং ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করা।
এটা বিক্রি হয়ে গেছে ছয়শো টাকা।
বিক্রি করেছেন ছয়শো টাকা?
জি।
খাঁচা সহ?
খাঁচা ছাড়া।
খাঁচা সাথ ছাড়া?
জি।
খাঁচাও কি বিক্রি করেন আপনি?
খাঁচা দুশো টাকা পার পিস, খাঁচা বিক্রি করি।
খাঁচা নিলে দুইশো টাকা পার পিস।
জি।
এখান থেকে যেটাই নোক খাঁচা, যেটাই নোক।
যেটাই নেবে।
বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি করেন?
বাংলাদেশে সব জায়গায় ডেলিভারি করি, কিন্তু টাকা আগে দিতে হবে।
টাকা আগে দিতে হবে?
জি।
পাখি পরে নিব?
পাখি পরে নেব, কিন্তু পাখি পাবে এটা শিওর। যার বিশ্বাস আছে এ টাকা বাড়াইবে, যার বিশ্বাস নাই টাকা বাড়ার দরকার নাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Mobile number zero one double seven one six seven two six eight seven, Mirpur এগারো কালশি রোড।
ধন্যবাদ।